একদিন এই মেয়েটি এক টুকরো মুরগির মাংস কুয়োতে ফেলে দেয়, কিন্তু হঠাৎ করে তার পা পিছলে গিয়ে সে নিজেও কুয়োতে পড়ে যায়। ভয়ে সে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে। তখন কূপের গভীর থেকে একটি বিশাল প্রাণী তার দিকে আসতে লাগলো। সেটি ছিল একটি অদ্ভুত ড্রাগন। সে অচেনা মেয়েটিকে অবাক হয়ে দেখতে থাকে। ভয়ে মেয়েটি কাঁপতে শুরু করে দেয়। তারপর ধীরে ধীরে আরেকটি ড্রাগন চলে আসে। মেয়েটি মনে করে যে তার জীবন এখন শেষ হতে চলেছে। সে ভয়ে তার চোখ বন্ধ করে নেয়, কিন্তু প্রথম ড্রাগনটি তাকে কিছু না করে মেয়েটির হাতের ক্ষতটি তার জিভ দিয়ে চেটে দেয়। ক্ষতটি মুহূর্তের মধ্যে সেরে যায় এবং সেখানে কোনো দাগ থাকে না। চোখ খোলার পর মেয়েটি দেখে যে দুটি ড্রাগনের পায়ে শিকলের গভীর দাগ রয়েছে, যেন কোনো একটা সময় মানুষেরা তাদের বন্দী করে রেখেছিল। তবুও তারা এই শিশুটির সাথে কোমল আচরণ করছিল। তখন মেয়েটির নজর পড়ে একটি নীল জিনিসের ওপর। আসলে সেটি ছিল একটি ড্রাগনের ডিম। নিজেকে সামলাতে না পেরে সে হাত বাড়িয়ে সেটি স্পর্শ করে, যার কারণে হঠাৎ ডিমটি বাতাসে উড়তে থাকে। এরপর সুন্দর ঘূর্ণন তৈরি করে, যেন কোনো একটা পথের ইশারা করছে। মেয়েটা সাথে সাথে তার পিছু নেয়। ডিমটা তাকে এক বিশাল ভূগর্ভস্থ হ্রদে নিয়ে গেল, যার পানি রহস্যময় আলোয় চকচক করছিল, আর সেই আলো ডিমের নীল আলোকে আরও উজ্জ্বল করে তুলছিল। মেয়েটা যখন ডিমটি তুলল, তখন অদ্ভুত কিছু হতে লাগলো। এখন সে ড্রাগনের ভাষা বুঝতে পারছিল। মা ড্রাগন মৃদু স্বরে বলে যে এটাই আমাদের বংশের শেষ আশা। ডিমটা হ্রদের ওপর ভাসতে থাকে, আর মা ড্রাগন বোঝায় যে এটাকে শুধু হ্রদের পানিই খুলতে পারে। সে বলে, নতুন জীবনের জন্ম দাও। আর পরক্ষণেই তার চোখ ধীরে ধীরে বন্ধ হতে লাগলো। এরপর বলে, আমার বেশি সময় নেই, ড্রাগন শিকারীরা এখানে এসে গিয়েছে। আমি তোমায় মিনতি করছি, আমার সন্তানের রক্ষা করো। এটাই আমাদের জাতির শেষ ভরসা। শেষ নিঃশ্বাসে মা ড্রাগন মেয়েটার ওপর ঝলমলে জাদুর আলো ফেলে। এজন্য মেয়েটার শরীরে উষ্ণতা ছড়িয়ে পড়ে, যেন সেই রহস্যময় শক্তি তার মধ্যে এসে গিয়েছে। হঠাৎ মেয়েটি চোখ খোলে আর সে নিজের ঘরের বিছানায় ছিল। সে ভাবল এটা তো শুধু স্বপ্ন ছিল, কিন্তু সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে যে কিছু লোক একটা মরা ড্রাগন নিয়ে যাচ্ছে। তখনই সে বুঝল এটা স্বপ্ন ছিল না। সে নিজের হাতের তালু দেখল, সেখানে একটা ছোট্ট ড্রাগনের মতো দাগ ছিল। এখন ড্রাগনের ডিম খুঁজে বের করা আর রক্ষা করা তার দায়িত্ব। বন্ধুরা, মেয়েটা যাতে ড্রাগনের অস্তিত্ব রক্ষা করতে পারে, সেজন্য তোমরা জলদি করে লাইক, সাবস্ক্রাইব করে দাও।